শীতের সন্ধ্যায় হঠাৎ করে মুখরোচক কিছু খেতে যদি মন চায় তাহলে এই স্ন্যাকটি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। একদম খাস্তা মুচমুচে একটা রেসিপি। এইভাবে তৈরি করে নিলে দেখবেন আর দোকানে যেতে হবে না, বাড়িতেই এইভাবে তৈরি করে খেতে পারবেন। দারুণ মুখরোচক একটা রেসিপি, খেতে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত। Kajali Village Food রান্নাঘরে প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে ঘরে থাকা কিছু ছোলার ডাল দিয়ে মুখরোচক একটা খাস্তা মুচমুচে স্ন্যাক্স বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই একবার ফলো করবেন। সবার প্রথমে উনুন জেলে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব 2 গ্লাস মতো জল। আজকে স্ন্যাক্সগুলো তৈরি করব ছোলার ডাল দিয়ে আর মটর ডাল দিয়ে। তো তার জন্য এখানে আমি কিছুটা ছোলার ডাল সারা রাত্রির জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর এই মটর ডালটা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। এখানে দুটোই কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর ভেজানো ডাল যদি সেদ্ধ করা যায় সেদ্ধটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন এবার গরম জলের মধ্যে এই ছোলার ডাল আর মটর ডালটা হালকা একটু সেদ্ধ করে নেব।
এই যে দেখুন, ঠিক এই পরিমাণে আমি নিয়েছি। এবার এখানে কিছুটা মটর ডাল নিয়েছি, মটর ডালটাও নিয়ে নেব।
এখানে ডালগুলো আমি প্রায় 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি, আর বাকি 20% কিন্তু যখন আমি ভেজে নেব তখনই হবে।
এখানে একটা ডাল আমি আপনাদের তুলে দেখাবো। এই যে দেখুন, ঠিক এইভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। এবারে ঢেলে নেব। এবারে একটা ছাঁকনিতে ঢেলে জলটা একটু ছেঁকে নেব। এবারে এখানে একটা বাটি নিয়ে নেব। বাটিতে নেব আগে থেকে জল ঝরিয়ে রাখা ডালটা ঢেলে নেব। এবারে এখানে আমি আগে থেকে 3টে আলু সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে চোচা ছাড়িয়ে এবার এটা একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিলেই হবে। এবার নিয়ে নেব কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এভাবে আমি একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, পুরোটাই ঢেলে নেব। আর নেব একটু পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। আর নিয়ে নেব কিছুটা পরিমাণে ধনে পাতা। তো এখন ধনে পাতার সিজন, সেই কারণে একটু ধনে পাতা নিলে খেতে ভালো লাগবে। আর নিয়ে নেব একটু ক্যারি পাতা। ক্যারি পাতাটা খুব পরিষ্কার করে আমি ধুয়ে তুলে নিয়েছি। পাতাগুলো এভাবে একটু ছিঁড়ে নেব।
ক্যারি পাতা দেওয়ার কারণে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। ক্যারি পাতা খাওয়াও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। হাতের কাছে থাকলে দেবেন, খেতে ভালো লাগবে। এবারে 1 চামচ নিয়ে নেব আদা রসুন বাটা। এটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। এবার এতে নিয়ে নেব 1 চামচ চাট মশলা আর নেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, খুব সুন্দর একটা কালার আসবে। আর নেব হাফ চামচ গরম মশলা, আর নেব হাফ চামচ হলুদ, আর নেব পরিমাণ মতো লবণ, আর নেব 2 চামচ বেসন, আর নেব 2 চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে একটু চালের গুঁড়োও নিতে পারেন। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে একটু মেখে নেব। এগুলো মেখে নেওয়ার জন্য এখানে কিন্তু এক্সট্রা করে আর কোনো রকমের জল ব্যবহার করতে হবে না। শুধু এইভাবে একটু মেখে নিলেই দেখবেন খুব সুন্দর বাইন্ডিংটা চলে আসবে। যেহেতু এখানে সেদ্ধ ডাল রয়েছে, অনেকটা জল ভেজা আছে, আর তাছাড়াও বাইন্ডিংয়ের জন্য আলু রয়েছে, সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিলেই কিন্তু খুব সুন্দর একটা থিকনেস চলে আসবে। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটু মেখে নিয়েছি। ঠিক এইভাবেই একটু টাইট মতো করে মেখে নিতে হবে। এইভাবে পকোড়াগুলো ভেজে নিলে কিন্তু খুব সুন্দর হবে। তো চলুন এবার তেল গরম করে এগুলো ভেজে নেব।
এবার স্ন্যাক্সগুলো ভেজে নেব, তার জন্য আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই নিয়ে নেব কিছুটা তেল। স্ন্যাক্সগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভেজে নিতে পারেন। এবারে তেলটা ভালো করে একটু গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবারে স্ন্যাক্সগুলো ভেজে নেব। স্ন্যাক্সগুলো কিন্তু খুব একটা বড় বড় করে ভাজবো না, একটু ছোট করে ভেজে নেব। আর ছোট করে ভাজলে খেতেও ভালো লাগবে, ভাজাটাও খুব সুন্দর হবে। এই যে দেখুন, এখানে আমি বেশ অনেকগুলোই দিয়েছি। হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, শক্ত হয়ে এসেছে। এবারে উল্টে দেব। এভাবে ওলট পালট করে একটু ভেজে নিতে হবে। এই যে দেখুন, এগুলো হালকা আছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কালারটাও কিন্তু দারুণ এসেছে দেখুন। ঠিক যখন দেখবেন এরকম একটা কালার আসবে তখনই কিন্তু এগুলো তেল ছেঁকে তুলে নিতে হবে। এবারে তেল ছেঁকে ভালো করে তুলে নেব।
একটা থালার মধ্যে নিয়ে নেব। এগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে একদম মুচমুচে হবে। এখনও কিন্তু অনেকটা মুচমুচে হয়েছে।
একইভাবে বাকিগুলো ভেজে নেব।
দেখুন এখানে সব স্ন্যাক্সগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। যেমন দেখতে সুন্দর হয়েছে, এগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো, একদম মুচমুচে, পুরো এক থালা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের এই ছোলার ডালের স্ন্যাক্স রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবার আগে চ্যানেলটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, আবারও ফিরে আসবো পরের দিন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।